বাংলাদেশ ফেরত চাইবে কিনা এবং ফেরত চাইলে ভবিষ্যৎ কি হতে পারে সেটা নিয়ে আলোচনা মাঝে মাঝেই উঠছে। গতকালও যেমন পররাষ্ট্র উপদেষ্টাকে এই প্রশ্নের জবাব দিতে হয়েছে এবং তিনি রাইটলি বলেছেন যে আমাদের আদালত যদি সেই ধরনের কোনো পরোয়ানা জারি করে বা সেই ধরনের কোনো কিছু চায় তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয় সেটা ভারতের কাছে পৌঁছে দেবে এবং সেই প্রসেস শুরু হবে। প্রশ্ন হচ্ছে, ভারত কি শেখ হাসিনাকে ফেরত পাঠাবে? এই প্রশ্নটার জবাব খোঁজা দরকার আছে, বা আমরা এই ক্ষেত্রে ভারতের সাথে ব্যাপারটা কিভাবে ডিল করব সেটা নিয়ে একটু কথা। সমস্যা কিভাবে শুরু? সমস্যা শুরু হচ্ছে শেখ হাসিনার পাসপোর্ট বাতিল হয়েছে। আসলে শেখ হাসিনার না, আমরা জানি যে শেখ হাসিনা ডিপ্লোম্যাটিক বা রেড পাসপোর্ট হোল্ড করেন, উনি এমপি, উনি প্রধানমন্ত্রী, যে কোনো বিবেচনায় উনি এটা পান। এরকম অনেক মানুষকে আমরা বাংলাদেশ রেড পাসপোর্ট দেয়, ডিপ্লোম্যাটিক পাসপোর্ট দেয়, কিন্তু ওনারটা শুধু না, আমরা অনেকে ভুলভাবে শেখ হাসিনাটা বাতিল বলে বলছি না, যতগুলো রেড পাসপোর্ট ছিল, ধরুন যারা তথাকথিত এমপি ছিল, সংসদ ভেঙে যাওয়ার পর তো তার এমপিত্ব নেই, সুতরাং তিনি রেড পাসপোর্ট আর পাবেন না, সুতরাং সেটা ক্যান্সেল করা হয়েছে। টেকনিক্যালি ব্যাপারটা হচ্ছে আপনার যখন রেড পাসপোর্ট ক্যান্সেল হয় আপনি সেটাকে দেশে জমা দিয়ে নতুন করে আমাদের সাধারণ যে পাসপোর্ট, সবুজ পাসপোর্ট, সেটা নেবেন। ঘটনাটা এইরকম ঘটেছে, এমন না যে শেখ হাসিনার পাসপোর্ট বাতিল হয়েছে। উনি প্রধানমন্ত্রী নন, ডামি এমপি নন, সুতরাং ওনার পাসপোর্ট বাতিল হবে, এটাই স্বাভাবিক, এভাবেই বাতিল হয়েছে। ফলে যেটা হলো, একটা দেশের পাসপোর্ট ছাড়া তিনি ভারতে আছেন এখন। আপাতত ভারত তাকে রাখার ক্ষেত্রে একটা নিয়ম আছে যে ভারতে পাসপোর্ট ছাড়াও কেউ 45 ডেজ থাকতে পারে, এবং হিসাবটা সম্ভবত এইরকম যে আগামী মাস, মানে সরি এই মাস সেপ্টেম্বর তো চলে এসছে, সেপ্টেম্বরের 18 তারিখে তার এই 45 দিন বা দেড় মাসের মেয়াদ শেষ হবে। এরপর তিনি ভারতে থাকাটা টেকনিক্যালি অবৈধ, তাকে কোনো না কোনো একটা স্টেটাস দিতে হবে। কি কি করতে পারেন তিনি? সম্ভবত যে চেষ্টাটা করা হয়েছিল যে তিনি ভারতে আসলে না থেকে অন্য কোনো দেশে চলে যাবেন, ভারতের জন্য এটা বেস্ট অপশন, কারণ শেখ হাসিনাকে রাখা তাদের জন্য খুব কমফোর্টেবল বিষয় না। কিন্তু এটা হবে কিনা খুবই অনিশ্চিত, কারণ তিনি ব্রিটেনে যেতে চেয়েছিলেন, আমরা জানি ব্রিটেন তাকে রাখবে না বলেছে। ভারতের পক্ষ থেকে যতদূর জানা যায় ইউএই এবং সৌদি আরবেও যোগাযোগ করা হয়েছিল, কিন্তু তারাও খুব পজিটিভ সাড়া দিয়েছে এমন তথ্য আমাদের কাছে নেই। ভারত চেষ্টা করছে, করবে। আর কি অপশন আছে? তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া সম্ভব, কিন্তু বাংলাদেশে যে পরিস্থিতি করে তিনি ভারতে গেছেন, ভারত তাকে টেম্পোরারিলি রাখাটাও খুবই তীব্র সমালোচনার ব্যাপার। সেখানে রাজনৈতিক আশ্রয় দিলে সেটা নিয়ে আরো অনেক বেশি কথা হবে, এটাই খুব স্বাভাবিক, এটা হতেই পারে।
কি হতে পারে তাহলে? ভারত কিভাবে দেখবে? আমাদের মনে থাকার কথা যে ভারতে যখন শেখ হাসিনা পালিয়ে গেলেন, ভারত যেভাবে বাংলাদেশ সম্পর্কে মন্তব্য করছিল সরকার, বিজেপি সরকার, সেটার মধ্যে কি কি ছিল? সেটার মধ্যে শেখ হাসিনার বয়ানই মূলত সামনে আসছিল, হিন্দুদের উপর আক্রমণ, পুলিশের উপর আক্রমণ, ইনফ্রাস্ট্রাকচার ভাঙা ইত্যাদি ইত্যাদি। কিন্তু তখন একজন গুরুত্বপূর্ণ মানুষ, বিরোধী দলের কংগ্রেসের নেতা জনাব শশী থারুর, বিখ্যাত মানুষ, উনি জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল ছিলেন সম্ভবত, এছাড়াও অত্যন্ত স্মার্ট একজন পলিটিশিয়ান। শশী থারুরকে আপনারা দেখতে পারেন, তার প্রচুর ইন্টারভিউ পাওয়া যায়। Is a very smart guy এবং বিভিন্ন বিষয়ে দারুণ নলেজ রাখেন। যাই হোক, শশী থারুর তখন বিজেপি সরকারকে এটা বলে ক্রিটিসাইজ করেছিল যে বাংলাদেশের যে সরকার আছে তার সাথে কাজ করা উচিত, তাকে welcome করা উচিত এবং হিন্দুদেরকে নিয়েও তিনি আমাদের মাটিতে ট্রুলি যা ঘটেছে সেটাকেই তিনি ধারণ, হ্যাঁ কিছু হামলার কথা উনিও স্বীকার করেছেন, কিন্তু রাদার সেটা ভিন্ন কারণ, বা মন্দিরে পাহারা দেয়া হচ্ছে, আমাদের মুসলিমরা সেই মন্দির পাহারা দিয়েছেন, এগুলো শশী থারুর বলছিলেন। কিন্তু শশী থারুরকে এনেছিল একটা বিশেষ কারণে, সেটা হলো শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ক্ষেত্রে কিন্তু শশী থারুর বিজেপির সাথে একমত। তিনি মনে করেন যে শেখ হাসিনাকে ভারতের আশ্রয় দেওয়া উচিত। মানে এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার যে ভারত তার ন্যাশনাল ইস্যু অনেকগুলোতে বিরোধী দল ঠিক ততটুকু বিরোধিতা করে যেটা আসলে বিরোধিতা করা দরকার, এবং যেটা যেটা সে একমত, সে সরকারি দলকে বিপদে ফেলার জন্য সেটা বলে না। মানে ভারতে আমাদের তুলনায় এখনো তুলনায় অনেক ভালো গণতন্ত্র বা গণতান্ত্রিক ব্যবস্থা কাজ করছে। আমাদের মনে থাকার কথা, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় যখন রাহুল গান্ধীকে এই ব্যাপারে ভারতের বা বিজেপির অবস্থান নিয়ে জিজ্ঞেস করা হয়েছিল, রাহুল তখন বলেছিলেন যে তিনি বিজেপি যে স্ট্যান্স নিয়েছে, আমি ওদিকে আর যাচ্ছি না, স্ট্যান্স কি নিয়েছে ভারত আমরা জানি, সেটাকে তারাও সমর্থন করেন। তো যাই হোক, শশী থারুর শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ক্ষেত্রে কারণ বলেছিলেন যে শেখ হাসিনা ভারতের বন্ধু, সুতরাং বন্ধুকে এই আশ্রয় না দেওয়াটা ভারতের জন্য খুবই ভুল এবং অন্যায় হবে, এটা উনি বলেছেন। তার মানে শেখ হাসিনাকে ভারতে রাখার ক্ষেত্রে বিরোধী দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য একমত হচ্ছেন বিজেপি সরকারের সাথে। আর তার দলের নেত্রী সোনিয়া গান্ধী কি ভাববেন আমরা জানি। এবং শেখ হাসিনা যখন সর্বশেষ ভারতে গেছেন তখন সোনিয়া গান্ধী তার দুই সন্তানকে নিয়ে শেখ হাসিনার সাথে গিয়ে জড়াজড়ি করে এসেছেন, শুধু দেখা না, মানে এতই অন্তরঙ্গতা দেখিয়েছেন যেটা খুবই দৃষ্টিকটু ছিল। আমরা ভুলে যাব না 2014 সালে বাংলাদেশের গণতন্ত্রের কফিনে যখন পেরেক মারা শুরু হয়, এটা শেষ পেরেক না, প্রথম পেরেক, সেই পেরেকটা মেরেছিল কংগ্রেস। কারণ তখন কংগ্রেস ক্ষমতায় এবং সুজাতা সিং এসে কি কি করেছিল না করেছিল আমাদের মনে আছে। এরপর তাদের নির্বাচনে তাদের পতন হয় এবং বিজেপি ক্ষমতায় আসে।
কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে তারা তাই বলছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি যেটা, মানে শেখ হাসিনাকে এখন আমাদের একটা আসামি বা অভিযুক্তদের প্রত্যর্পণ চুক্তি আছে, সেটারও আবার অনেকগুলো অল্টারনেটিভ অপশনস আছে যেটা দেখিয়ে ভারত, মানে আপনি ধরুন বাংলাদেশের আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো, ইভেন তার কোনো মামলায় কনভিকশন হয়ে গেল, তার শাস্তি হয়ে গেল, বাংলাদেশ সরকার সেটা চাইলো ভারতের কাছে, দেখা যাবে ভারত ওই প্রত্যর্পণ চুক্তির মধ্যেই নানা রকম আর্টিকেলস আছে, সেগুলো দিয়ে তারা তাকে পাঠানো ঠেকিয়ে দিতে পারে। অবশ্য একটু অফ টপিক শোনাবে, তারপর আমার হঠাৎ করে মনে পড়লো আমাদের আওয়ামী বুদ্ধিজীবীদের কথা, মানে বুদ্ধিজীবী না তারা, তারা ভাব ধরেন তারা নিউট্রাল বুদ্ধিজীবী, আদতে এক একজন আওয়ামী লীগের বয়ান তৈরি করার জন্য আসেন, যদিও সেসব বয়ান মানুষ এখন আর খায় না, কিন্তু আছেন তারা। তারা প্রায় একটা কথা তারেক রহমান সম্পর্কে বলতেন, তারেক রহমানের উচিত দেশের বিচার ব্যবস্থা এসে সমর্পণ করা নিজকে এবং সেখানে বিচারের চেষ্টা করা। একটা রাজনৈতিক নেতা সাহস করবেন, তিনি আসবেন, তিনি ফাইট করবেন ইত্যাদি ইত্যাদি বলে প্রচুর বলেছেন যে তারেক রহমান দেশে বিচার বিভাগ স্বাধীন, স্বাধীন বিচার বিভাগে এসে কাজ করুক। আমরা এখন এই প্রশ্ন করতে পারি, বা এসব লোকজনকে মানে এখন তার টকশোতেও আসে না, হলে জিজ্ঞেস করতাম যে আপনারা একটু বলেন না শেখ হাসিনাকে এসে ফেস করতে, পালিয়ে গেছেন এখন ফেস করুক, তখন মৃত্যু ঝুঁকি টুকি ইত্যাদি বলছেন, এখন সুন্দর মতো এসে উনি ফেস করুক, সারেন্ডার করুক, মামলা চলুক, দেখি। বিচার বিভাগ যে কোনো বিবেচনায় স্বাধীন, এবং এখনো ইনফ্যাক্ট আমাদের লোয়ার জুডিশিয়ারিতে কোনো নতুন নিয়োগ হয় নাই, হায়ার জুডিশিয়ারিতে কোনো নতুন নিয়োগ হয় নাই, সব শেখ হাসিনার রেখে যাওয়া বিচার ব্যবস্থা, তো সেটা ফেস করুক। যাই হোক, উনি আসবেন না এবং ভারত আসলে তাকে পাঠাবে বলে আমি মনে করি না। আমরা ধরে নিলাম তৃতীয় কোনো দেশে উনি যেতে পারলেন না, তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হলো না কোনো না কোনো ফর্মে, এমনকি সেই প্রত্যর্পণ চুক্তিতে তাকে ফেরত চাইলেও ভারত গড়িমসি করবে, নানান রকম আইনের ফাঁক ফোকর দেখিয়ে পাঠাবে না। কারণ হচ্ছে শশী থারুর যেটা বলেছেন, উনি বন্ধু বলেছেন, আমি রাদার বলবো একটা চাকর। ভারতকে যেভাবে শেখ হাসিনা ভৃত্যের মতো, চাকরের মতো সার্ভ করেছেন, এই দেশটাকে শেষ করে দিয়ে ক্ষমতায় থাকার বিনিময়ে ভারতকে সব দিয়ে দিয়েছেন, এই রকম একজন চাকরকে, তার সেবাদাসীকে এই রকম ভাবে মানে ফেরত দেয়া, যেখানে তার বিচার হবে, এটা ভারত করবে না। কেন করবে না? ভবিষ্যতে ভারতের চাকর হতে উৎসাহী বা উদ্গ্রীব যারা হবেন তাদের সামনে শেখ হাসিনা একটা এক্সাম্পল হিসাবে আসবেন যে এই লেভেলের সেবাদাসী হওয়ার পরও শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে বিচারের জন্য ভারত তুলে দিয়েছে। ভারত এই সিদ্ধান্ত নেবে না, বিশেষ করে বিজেপি সরকার নেয়ার কোনো কারণ নেই, আমরা এটা নিশ্চিত থাকতে পারি।
বাংলাদেশের কি করা উচিত? আমার মনে হয় বাংলাদেশের অভ্যন্তরে আমরা যারা আছি, নাগরিকদের এই শোরগোল চালাতে হবে, সরকারের দিক থেকেও প্রয়োজন মতো এই আওয়াজটা তুলতে হবে ভারতের কাছে যে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে। আমাদের কোর্ট থেকে নিশ্চিতভাবে তার বিরুদ্ধে পরোয়ানা আসবে, অনেকগুলো মামলা হয়েছে, সেটার ভিত্তিতে, কনভিকশনের ভিত্তিতে ক্রমাগত চাইতে হবে। ভারতকে এটা নিয়মিতভাবে মনে করিয়ে দিতে হবে, ভারত বাংলাদেশের একজন পতিত মাফিয়াকে আশ্রয় দিয়েছে যে এই দেশটাকে একেবারে ধ্বংস করে ফেলেছে, এই দেশটাকে আর রাষ্ট্র হিসাবে সে রাখেনি। বহু সাম্রাজ্য এর চাইতে ভালো কাজ করতো, এটা এরকম একটা মাফিয়া স্টেটে পরিণত করেছে। সো ভারতকে ক্রমাগত এটা স্মরণ করিয়ে দিতে হবে এবং এটা টেকনিক্যালি, স্ট্র্যাটেজিকলি ভারতের কাছে আমাদের একটা গুরুত্বপূর্ণ ল্যাভারেজ হয়ে থাকবে। ভারতের সাথে আমরা যখনই আলোচনায় যাব, নেগোসিয়েশন এটা হয়, আপনি পরস্পর পরস্পরকে ব্যাকফুটে নেওয়ার চেষ্টা করেন, ভারতকে ব্যাকফুটে নেওয়ার চেষ্টা করতে হবে। এমনকি ভারত যদি তাকে কোনো তৃতীয় দেশে পাঠিয়ে দেওয়ার জন্য উদ্যোগ নেয় এবং পাঠিয়ে দিতেও পারে, এই জিনিসটা আমাদের সমাজে ক্রমাগত কথা বলে যেতে হবে। ভারত বলতেই পারে তিনি এখন আর নাই, তিনি চলে গেছেন, কিন্তু না, তুমি তাকে যেতে দিয়েছো, তুমি আমার কাছে তাকে হ্যান্ড ওভার করোনি। এই কথাগুলো আমাদের ক্রমাগত চালাতে হবে। এবং মনে করি আমাদের ভবিষ্যৎ পররাষ্ট্র নীতির ক্ষেত্রে শেখ হাসিনা ফেরত না আসলেও, শেখ হাসিনা ফেরত আসবে বলে আমি মনে করি না, কোনোভাবেই মনে করি না, কারণ ভারত ওই রকম প্র্যাগম্যাটিক আচরণ করছে না। কিন্তু না আসলেও আমরা এই আওয়াজটা তুলে রেখে এই কথাগুলো ক্রমাগত বলতে থেকে এই অর্জনটা করতে পারবো এবং আমাদের বলে যেতে হবে।